খুব বেশি দিন আগের কথা নয়, যখন বাংলাদেশের খুব স্বনামধন্য একটি কোম্পানি হায়ার সিসির বাইক লঞ্চ করেছিল, তখন ইউটিউব পাড়ায় খুব আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছিল এবং বাইকটির নামটাই মেনশন করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পালসারের নতুন একটি এডিশন নিয়ে কথা বলবো। বাংলাদেশে পালসার অনেক বছর ধরেই ব্যবসা করে আসছে। পালসারের সবগুলো সিরিজ খুব ভালোভাবেই মোটামুটি বাংলাদেশে ব্যবসা করতে পেরেছে। তার মধ্যে উল্লেখযোগ্য সিরিজগুলো হচ্ছে ডিসকভার, পালসার এবং এন সিরিজ। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে সদ্য লঞ্চ হওয়া একটি সিরিজের নাম হচ্ছে এফ সিরিজ এবং এফ সিরিজের নতুন একটি বাইক যেটি হায়ার সিসির মধ্যে লঞ্চ হয়েছে সেটি হচ্ছে F250। তো আজকে আমরা পালসারের F250 এই বাইকটি নিয়ে কথা বলবো। বাইকটির আদ্যপান্ত, বাইকটির কনফিগারেশন, বাইকটির দাম, বাইকটি কাদের জন্য কেনা ঠিক হবে, কাদের জন্য কেনা ঠিক হবে না, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তো চলুন কথা না বলে শুরু করি আজকের video।
Engine type single cylinder 4 stroke HOHC 2 valve oil cooled FI engine, যার ডিসপ্লেসমেন্ট হচ্ছে 249.07 CC। Starting system electric. 249.07 CC engine থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাওয়া যাবে 24.5 PS 8750 RPM এ এবং ম্যাক্সিমাম টর্ক পাওয়া যাবে 21.5 NM 6500 RPM এ। বাইকটিতে রয়েছে 5 speed gearbox. Body dimensions: length 1989 mm, width 743 mm, height 1143 mm, wheelbase 1351 mm, seat height 795 mm, ground clearance 165 mm, curb weight 164 kg, fuel tank capacity 14 liter. ব্রেকিংয়ে ব্যবহার করা হচ্ছে ফ্রন্ট ব্রেকে 300 mm ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হচ্ছে 230 mm ডিস্ক। বাইকটিতে রয়েছে ডুয়াল চ্যানেল ABS। ফ্রন্টে ব্যবহার করেছে 37 mm টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। বাইকটির টায়ারের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 100/80/17 টিউবলেস টায়ার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130/70/17 টিউবলেস টায়ার। ইলেকট্রিক সেকশনের হেডলাইটে পাওয়া যাবে এলইডি হেডলাইট, মিটারে পাওয়া যাবে gear indicator, clock, fuel efficiency, range indicator.
খুব বেশি দিন আগের কথা নয়, যখন বাংলাদেশের খুব স্বনামধন্য একটি কোম্পানি হায়ার সিসির বাইক লঞ্চ করেছিল, তখন ইউটিউব পাড়ায় খুব আলাপ আলোচনা শুরু হয়ে গিয়েছিল এবং বাইকটির নামটাই মেনশন করে দিই, FZ250। এই বাইকটির কনফিগারেশন অনুযায়ী দাম বিবেচনা করলে অনেক বেশি রাখা হয়েছিল এবং এই বাইকের যে টর্ক এবং ম্যাক্সিমাম পাওয়ার তাতে কিন্তু আমাদের অন্যান্য বাইকের তুলনায় অনেক কম, কিন্তু তারপরেও এটাকে হায়ার সিসি বলা হয়েছে। বাইকটিতে অনেক কিছুই সংযোজন করা হয়নি, তারপরেও দাম রাখা হয়েছিল অনেক বেশি। তো পালসারের এই এফ সিরিজ মানে F250, এটির দাম রাখা হয়েছে 3,65,000 টাকা। 3,65,000 টাকায় এর যে ফিচার অফার করছে তাতে আমার কাছে মনে হয় এটার ভবিষ্যৎ অনেক ভালো হতে যাচ্ছে। এবং হায়ার সিসি বলতে মোটামুটি একটু টর্ক থাকবে, সেই জিনিসটাই কিন্তু এখানে পরিলক্ষিত হয়। তো পালসারের এই যে প্রাইসটা করা হয়েছে এটি আসলে আমার কাছে মনে হয় খুব ভালো একটি প্রাইসিং করা হয়েছে এবং দাম বিবেচনা করলে এখানে অনেক কিছুই কিন্তু দেয়া হয়েছে যেটি অন্যান্য ব্র্যান্ডের বাইক বলতে আসলে যারা বোঝাচ্ছেন কমফোর্ট এবং ব্রেকিং এসব কিছুই কিন্তু এটার ভিতরে বিদ্যমান। তারপরেও কিন্তু এটাকে কেউ প্রমোট করবে না। কিছু নামি দামি কোম্পানি তারা কিন্তু এইসব দালালদেরকে কিনে নিচ্ছে, দালালদের কিনে নিচ্ছে। সো এই জিনিসটা আমাদেরকে সবসময় বিবেচনায় রাখা উচিত। তো চলুন জেনে নেই বাইকটি আসলে কাদের জন্য। বাইকটি আসলে যারা মোটামুটি বাইক চালাতে পছন্দ করেন, 150 কিংবা 165 সিসি থেকে একটু হায়ার সিসিতে যেতে যাচ্ছেন, তাদের জন্য এই বাইকটি আমার কাছে মনে হয় খুব ভালো একটি অপশন হতে পারে। এবং দাম বিবেচনায় এই বাইকটিতে যা কিছু অফার করছে তাতে সবকিছুই খুব ভালো মনে হচ্ছে আমার কাছে। বাইকটি ডে টু ডে কমিট করার জন্য খুবই ভালো একটি সার্ভিস দিবে আমার কাছে মনে হয়। বাইকটির যে পাওয়ার আছে সেই পাওয়ারে আপনি সন্তুষ্ট থাকবেন বলে আমার কাছে মনে হয়। আপনারা কেউ যদি এই বাইকটি চালিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। বাইকটির ওভারঅল যে ডাইমেনশন, লুক এবং পাওয়ার, এতে করে আপনি অনায়াসে ট্যুরের জন্য বিবেচনা করতে পারেন এবং পছন্দও করতে পারেন। এবং আপনি যদি ডে টু ডে চলাফেরার জন্য বাইকটি নিতে চান তাহলে অবশ্যই এটি একটু ভালো অপশন বলে আমার কাছে মনে হয়। বাইকটির মাইলেজ হিসেবে ক্লেম করা হচ্ছে 35 কিলোমিটার। তো এই 35 কিলোমিটার খুব ভালো একটি মাইলেজ অফার করছে। বাইকটি যদি খুব ভালোভাবে মেনটেনেন্স করেন তাহলে হয়তো বাইকটি থেকে খুব ভালো মাইলেজ আশা করা যেতেই পারে। এবং এই বাইকটির একটি খারাপ দিক আমার কাছে যেটি লেগেছে, বিশেষ করে এই বাইকটি না, পালসার সিরিজ কিংবা বাজাজ কোম্পানি তাদের বাইকগুলোতে কখনোই মোটা টায়ার ব্যবহার করে না। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। এরকম একটা হায়ার সিসির বাইকে আমার মনে হয় 140 সেকশনের টায়ার দিলে আমার কাছে মনে হয় খুব ভালো একটা গ্রহণযোগ্যতা মানুষের কাছে পাওয়া যেত। তো আপনার কাছে এই বাইকটি কতটুকু ভালো লেগেছে, কতটুকু খারাপ লেগেছে, আপনার কাছে এটার খারাপ দিক ভালো দিক সবকিছু মিলিয়ে আপনারা কমেন্ট করবেন কমেন্ট বক্সে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর সবসময় দালাল থেকে দূরে থাকবেন, সার্টিফাইড হেলমেট পরে বাইক ড্রাইভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।